মানুষ কোনো কিছু অতিরিক্ত সহজে যদি পেয়ে যায় না, তাহলে সেটার কদর করতে জানে না। এটা কিন্তু সবার ক্ষেত্রে এক। আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমরা যখন কোনো কিছু সহজে পেয়ে যাই, আমাদের ভেতরে সেই জিনিসটার প্রতি না ওই আকাঙ্ক্ষা বলেন বা ওই যে যে কষ্টটা বা এত কষ্টের পরে যে পাওয়া, এই ফিলিংসটা তখন থাকে না বা এই অনুভূতিটা তখন হয় না। তো তখন আমরা কি করি, আমরা সেই মানুষটাকে যতটা পারি ইগনোর করি। এটা আমরা সবাই করি। কারণ দেখবেন যে মানুষটা আমাদের সারাদিন সময় দিচ্ছে, আমরা সেই মানুষটাকে কিন্তু সব থেকে তুচ্ছ মনে করছি। দেখবেন যে মানুষটা আমাদের অতিরিক্ত কেয়ার করতেছে, আমরা কিন্তু সেই মানুষটাকেই ওইভাবে কেয়ার কখনোই করি না, বরং আমাদের যে কেয়ার করার লিস্টটা তার অনেক নিচেই থাকে তাদের নাম। এটা আমাদের দোষ বলবো বা স্বভাব বলবো, হতে পারে কোনো কিছু একটা, বাট আমরা করি এটা। বা তার যে অনুপস্থিতিটা, এটা আমরা কখনো বুঝতে পারি না, কারণ সে তো আমাদের সাথে সবসময় থাকতেছে, তাই না? আমরা তাকে সময় দিই বা না দিই তাতে তো কিছুই যায় আসে না, বাট সে কিন্তু আমাদের সাথে আছে সবসময়। বাট ইন the end কোনো একটা সময় যদি সেই মানুষটা সময় দেওয়াটা বন্ধ করে দেয়, সে যখন আমাদের কেয়ার করা বন্ধ করে দেয়, তখন হয় কি, আমাদের এই যে ভেতরে যে মানে ফিলিংসগুলো না, এগুলো তখন একটু একটু করে প্রকাশ পায়। কারণ একটা মানুষ যতক্ষণ আমাদের সাথে থাকে আমরা তাকে ততটা মিস করি না, কারণ আমি যখন ইচ্ছা তখন তাকে পেয়ে যাচ্ছি, তাহলে মিস করার তো কোনো অপশনই আসতেছে না। বাট সে কিন্তু আমাদের মিস করতেছে। কজ আমরা কখন অনলাইনে আসবো, একটা টেক্সট দিব আর সে খুশি হয়ে যাবে। বাট এই সেম জিনিসটা যখন ঘুরে ফিরে আমাদের কাছে আসে না, তখন আমরা ফিল করতে পারি হ্যাঁ ওই মানুষটা আসলেই তাহলে আমাদের অনেক ভালোবেসেছিল। বাট হয়তো অনেকের ক্ষেত্রেই ওই টাইমটায় আসলে বোঝার পরেও সেই মানুষটাকে আর ফিরে পাওয়া সম্ভব হয় না, কারণ আমরা অবহেলা করতে করতে, তুচ্ছ মনে করতে করতে তাকে অনেকটা দূরে সরিয়ে দিই, যার ফলে সে আর কখনো আমাদের লাইফে কাম ব্যাক করতে পারে না। খেয়াল করে দেখবেন যে মানুষটাকে আমরা ইগনোর করতেছি, ওই মানুষটার পেছনে কিন্তু আরো আপনার মতো অনেকেই ঘুরে বেড়াচ্ছে, জাস্ট একটু সময় পাওয়ার জন্য, জাস্ট একটু, বেশি না, একটু সময় পাওয়ার জন্য। আর আপনি তাকে কি করতেছেন, আপনি তাকে পিছে পিছে ঘোরাচ্ছেন। তো দেখা যাবে কি, তার যে এই যে আপনার প্রতি যে ভালোবাসা, তার যে আপনার প্রতি এত কেয়ার, এইসব একটা সময় আপনাকে অনেক বেশি কষ্ট দিবে, একটা সময় অনেক বেশি মনে পড়বে যে ওই মানুষটা আমার সাথে এরকম কেয়ার করতো, ওই মানুষটা আমাকে এতটা ভালোবাসতো, বাট এরকম তো আর এখন কেউ ভালোবাসে না। তখন আপনি তার অনুপস্থিতি বুঝতে পারবেন, আর যখন বুঝতে পারবেন তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, কারণ তখন হয়তো সে নিজেকে গুছিয়ে নিয়েছে, অথবা সে হয়তো আপনার যে এই যে অবহেলা বা এই যে আপনার যে তার প্রতি এই যে তুচ্ছ মনোভাব, এটার জন্য সে নিজেকে আস্তে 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 করে আপনার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটাকে মেরে ফেলেছে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, একদিনে হয়তো কোনো কিছু শেষ হয়ে যায় না, বা একদিনের অবহেলাতে হয়তো কিছুই শেষ হয়ে যাবে না, বাট আপনি যদি রেগুলার একটা মানুষকে অবহেলা করেই যান, তার ফিলিংসগুলোকে, তার ইমোশনগুলোকে জাস্ট তুচ্ছ মনেই করে যাচ্ছেন, একটা সময় সেই মানুষটা আপনাকে কখনোই ভালোবাসবে না, কখনোই আর আপনার হয়ে থাকবে না, বা আপনার প্রতি যে তার কেয়ারিংগুলো ছিল সেটা কখনোই আর আগের মতো হবে না।